শাসক দলকে হারানোর জন্য এবার ইন্ডিয়ায় জোট হয়েছে। দুটি লোকসভা আসনই ইন্ডিয়া জোটই জিতবে বড় আকারে, এমনটাই আশ্বাস দিয়েছেন সুদীপ রায় বর্মন। তবে মোথা বিজেপির বহুকর্মী সমর্থক শয়ে শয়ে মোথা ও বিজেপিকে গুড বাই জানিয়ে ভারতের জাতীয় কংগ্রেস দলে যোগদান করছেন। এই বিষয়ে বন্ধুর হাত আরও শক্তি বৃদ্ধি মজবুত হচ্ছে ত্রিপুরা রাজ্যের মাটিতে। ছয় আগরতলায় দাপিয়ে নির্বাচনী ভোট প্রচার টাউন বড়দোয়ালি অর্থাৎ পশ্চিম ত্রিপুরা লোকসভা আসনে কিন্তু ভোট প্রচার রীতিমতো শুরু। বিপ্লব দেবের ঘনিষ্ঠরা অর্থাৎ বহু কর্মী সমর্থক কংগ্রেসে যোগ দিয়েছে, এমনটাই খবরের আপডেট। কিন্তু হ্যাঁ, এবার বাস্তবে আমরা সোনামুড়ার দিকে একটু যদি নজর দেওয়া যায় তাহলে সোনামুড়া চিত্রটা প্রতিমা ভৌমিককে প্রার্থী না করার জন্যই কি এবার ভোটের যে বাক্স মেন ফ্যাক্টর সেদিকে কংগ্রেসের দিকে আসতে পারে বলে এমনটাই খবরের ইঙ্গিত কিন্তু আমরা পাচ্ছি। পূর্ব ত্রিপুরা আসনে সিপিএম প্রার্থী রাজেন্দ্র রিয়াং এবং পশ্চিম ত্রিপুরা আসনে কংগ্রেসের যিনি প্রার্থী রয়েছেন আশিস কুমার সাহা। বলাই যেতে পারে যে নির্বাচনী ভোট প্রচারে এবার বিপ্লব দেব অনেক ভোটের মার্জিনে তিনি পরাজিত হবেন, চার থেকে পাঁচ হাজার ভোটের ব্যবধানে পরাজিত হতে চলেছেন বিজেপির যিনি প্রার্থী হবেন বিপ্লব দেব। কিন্তু শয়ে শয়ে কংগ্রেসে যোগদান করছেন মোথা দল। আসলে যেভাবে বিজেপির সঙ্গে আতাত করেছিল বিধানসভার নির্বাচন থেকে দু হাজার চব্বিশে যে আবার তার আতাত, সেটা প্রমাণ করে দিল। এবার বন্ধুর নাম সুদীপ রায় বর্মন, তাই স্পষ্টভাবে তিনি জানিয়ে দিয়েছেন। তিনি বলেন জোটের ওপর কিন্তু এবার ত্রিপুরা রাজ্যের মানুষজন ভরসা রাখবে, আর এই ভরসা আসল রূপ কিন্তু দেখানো যাবে। এই রাজ্যে রুটি রোজগার নেই, শিক্ষা নেই, বেকার যুবদের কাজ নেই, অনাহারে দিন কাটাচ্ছে। কথাতেই বলে নুনান্তে প্রান্তা শেষায় তবু করি আশা, মনের থেকে কাজের যন্ত্রণা, এটাই জনজাতি ভাই বোনেদের ভালোবাসা। কিন্তু স্বাভাবিকভাবে জনজাতি ভোটাররাও বুঝতে পেরেছে পূর্ব ত্রিপুরা আসন কিংবা পশ্চিমে দুটি লোকসভা আসনে কিন্তু মোথার যে রাজনৈতিক ইতিহাস সেটা কিন্তু ত্রিপুরার জনগণ বুঝতে পেরেছে যে তারা বিজেপির বিরুদ্ধে যখন কথা বলতো সেটা কিন্তু আসলে ওটা একদম নাটক, সে নাটকের একেবারে ফাঁদ। কথাতেই বলে যে ঘুঘুর বাসা ভাঙানোর চেষ্টা হয়েছিল, আর কিন্তু শাসক দল বিজেপি পারবে না, একেবারে স্পষ্টভাবে সুদীপ রায় বর্মন ও আশিস কুমার সাহা জানিয়েছেন। বর্তমানে কংগ্রেসের যিনি সভাপতি রয়েছেন, প্রদেশ সভাপতি আশিস কুমার সাহা টাউন বড়দোয়ালির প্রাক্তন বিধায়ক। রাজ্য রাজনীতির বিষয়টা একটু গুরুত্বপূর্ণ আলাপ আলোচনা আজকে আপনাদের সঙ্গে আমরা লাইভ অনুষ্ঠানে উপস্থিত হয়েছি। হ্যাঁ, বিষয়টা একটু আলাদা হলেও গুরুত্বপূর্ণ নির্বাচনীয় দুটি লোকসভা আসনেই প্রার্থী জোরালো ভোট প্রচার শুরু করছেন সকাল থেকে ডোর টু ডোর পায়ে হেঁটে। এই প্রচণ্ড গরমের আবহাওয়া, সেই গরমকে উপেক্ষা করেও একেবারে সরাসরি বাম কংগ্রেস সমর্থকরা নির্বাচনীয় ভোট প্রচারে নেমেছেন, যাতে মোথা দল ও বিজেপি দলটাকে হারানো যায়। বাস্তবে যে সম্ভবত সূত্রের খবর অনুযায়ী আমরা যে খবরের একটা আপডেট তুলে ধরেছিলাম সোশ্যাল মিডিয়ার মাধ্যমে, আমরা বলেছিলাম যে মোথা দল বিজেপি হয়ে যাবে পুরোপুরি, তারা কিন্তু বিরোধী দল হিসেবে হারিয়ে ফেলেছে। বিরোধী দলের তকমা পেয়েছেন জিতেন্দ্র চৌধুরী, সিপিএম এর সাব্রুমে তিনি বিধায়ক, রাজ্যের সম্পাদক। এবার কিন্তু বাম কংগ্রেস জোট করে কিন্তু লড়াই হচ্ছে, এমনটাই খবরের আপডেট আমাদের কাছে রয়েছে। তবে হ্যাঁ, বাম কংগ্রেস জোটের একটা ভালো ফলাফল তো স্বাভাবিকভাবে রইবে, মানে রয়ে থাকবে। আর এমনটাই সাব্রুম থেকে চুরাইবাড়ি মা বোনেদের কান্না শুনে যে স্লোগান আমরা দেখেছিলাম, সেটা কিন্তু বাম কংগ্রেস জোট কিন্তু কাজে লাগাতে পারেনি। কেননা মোথার বিরুদ্ধে কোনো কথা না বলার জন্য বাম কংগ্রেসকে খেসারত দিতে হয়েছিল। এবার সে উপনির্বাচনের ক্ষেত্রে সরাসরি এমনটাই এমনটাই ঘোলা জলে মাছ ধরতে নেমেছেন মোথা। তার বোনকে যখন বহিরাজ্য থেকে প্রার্থী করেন প্রদ্যুৎ, তখন ত্রিপুরার জনগণ আরো একটা গর্জমান হয়ে উঠতে শুরু করে দিয়েছে। কেননা বিজেপির যে রাজনৈতিক, সেখান থেকে ভিন রাজ্য থেকে প্রার্থী করলো কে বা কারা, অর্থাৎ এই বিষয়টা নিয়ে এবার কিন্তু সোশ্যাল মিডিয়ার মাধ্যমে সরাসরি কিন্তু মুখ খোলাখুলি বা সহজ নিয়ম বা কঠিন নিয়মে দেখার একটা বিষয় রয়েছে। দু হাজার চব্বিশে যে লোকসভা নির্বাচন, আর এই নির্বাচনকে কতটা গুরুত্ব দেওয়া সম্ভব বাস্তবে সেটা একটা দেখার একটা বিষয় রয়েছে। স্বাভাবিকভাবে বলা যেতে পারে যে রাজনৈতিক মহলে সমস্ত রকমের সব জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে সুদীপ রায় বর্মন এবং আশিস কুমার সাহা তারা সাংবাদিক বৈঠকের পর একটা ইশতেহার কংগ্রেস একটা প্রকাশ করেছেন রাহুল গান্ধী। তিনি বলেছেন যে লক্ষ্মীর ভান্ডার, মহালক্ষ্মীর ভান্ডার ইন্ডিয়া জোট কংগ্রেস ক্ষমতা এলে চালু করবে। তাই ত্রিপুরা রাজ্যের জনগণ, জনজাতি ভাই বোনেদের একটা প্রভাব যদি দীর্ঘক্ষণ যদি দেখা যায়, তাহলে কিন্তু একটা জোটের একটা জয় হবে, এমনটাই আশ্বস্ত ত্রিপুরা রাজ্যের জনগণ। ত্রিপুরার জনগণ এবার পুরোপুরি বুঝতে পারবে। আমরা দেখেছিলাম যে খেসারত খেসারত দিতে হয়েছিল বাম কংগ্রেসের প্রতিনিধি দলদের। বিশেষ করে রাজনৈতিক মহলের সমীকরণ, সেটা কিন্তু একটা দেখার একটা বিষয় থাকলেও রাজনৈতিক মহলে সমস্ত রকমের সব জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে বাস্তবে সেটা একটু দেখার একটা বিষয়। তবে মোথা দল মোথা দল আদতে থাকবে কি থাকবে না সেটা এখন দেখার বিষয়। তারা যেহেতু বিরোধী দল হারিয়ে ফেলেছে, বিরোধী দল হিসেবে কিন্তু সিপিএম উঠে এসেছে ত্রিপুরাতে, আবারও তারা পাঁচ বছরের জন্য সুযোগ পেয়েছে। যেহেতু মেজরিটি হারিয়ে ফেলেছে, তাই এবার বামেরাই এবার শেষ ভরসা বা শেষ সাক্ষী, পাঁচ পাঁচটি বছরের দায়িত্ব পালন করবেন সিপিএম এর প্রাক্তন সিপিএম এর প্রাক্তন সাংসদ বলা যেতে পারে, চল্লিশ সাবরুমের বিধায়ক। কিন্তু হ্যাঁ, এবার তারা যে বিরোধী দল হিসেবে এগিয়ে আসছে, কিন্তু এবার কংগ্রেস যেভাবে তারা নির্বাচনে ভোট প্রচার শুরু করেছেন উত্তর পূর্বের রাজ্যে ত্রিপুরাতে বাম কংগ্রেস জোট করে, সেটাই এখন দেখার বিষয়। কেঁচো করতে কেউটো বার হচ্ছে শাসকের। যে প্রতিশ্রুতিগুলি দিয়েছিল বেকার যুবদের কর্মসংস্থান বা সেই বিষয়টা নিয়ে আজকে আমরা সরাসরি সেই কিছু কথোপকথন, সেই বিষয়টা নিয়ে আপনাদের সঙ্গে আমরা কিছু পর্যালোচনা করে আমরা তুলে ধরছি। বিষয়টা একটু রাজনৈতিক মহলে যে সমীকরণ বা সেই সমীক্ষা দেখা যাচ্ছে যে মানুষের আবেগ ভরা মন বা মানুষের একটা আকর্ষণীয়, সেটার উপরে যদি তাই হয় তাহলে বেকার যুবদের কর্মসংস্থান লেগে তো মোথা দল ভাবেনি। মোথা দলের রাজনৈতিক চেষ্টা বা সেই চেষ্টায় মানুষ আর কিন্তু জনজাতি ভোটাররা ফাঁদে পা দেবে না, স্পষ্টভাবে জানিয়ে দিয়েছেন সুদীপ রায় বর্মন। হ্যাঁ, স্বাভাবিকভাবে বলা যেতে পারে দু হাজার চব্বিশে যে লোকসভা নির্বাচন, সেই নির্বাচনকে কাজে কতটা লাগাতে পারে বাম কংগ্রেস জোট, শাসকের বড় ভাঙন, মোথা ও বিজেপির ভাঙন, আইপিএফটির মতো দশা হতে পারে সরাসরি মোথার, এমনটা ইঙ্গিত কিন্তু আমরা দেখতে পাচ্ছি সোশ্যাল মিডিয়ার মাধ্যমে। তবে হ্যাঁ, বাস্তবে যে দু হাজার চব্বিশে যে লোকসভা নির্বাচন, সেই নির্বাচনকে কাজে লাগাচ্ছে বিরোধী রাজনৈতিক দলগুলো। তবে এবার এবার দেখা যাচ্ছে যে সরাসরি শাসকের পক্ষে আর রায় দেবে না, স্বাভাবিকভাবে জোটের ওপরই একটা ভরসা রাখবে। তাই শাসক দল ছেড়ে বহু কর্মী সমর্থক কংগ্রেসে যোগ দিচ্ছে। পশ্চিম ত্রিপুরা লোকসভা আসনে কংগ্রেস প্রার্থী আশিস কুমার সাহার নির্বাচনী ভোট প্রচার বিপুল সাড়া।